আমি তো নিজেই তো 15 দিন থেকে আলু, 15-20 দিন থেকে আলু কিনে নেই। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আলু বিক্রি করছেন কত করে আজকে?
কাক স্যার,
আমার কাছে বেশি স্যার 3000 টাকা বস্তা বেশি,
এমনি থাক, বলেন, মুখে বলেন। 3000 টাকা বলছে, ক্যালকুলেটর দেন,
কাগজটা হোক,
একটু ধৈর্য ধরেন, আপনি দাঁড়া থাকেন। 3000 টাকা বস্তা বিক্রি করেছেন, এক বস্তায় থাকে কয় কেজি?
60 কেজি।
60 কেজি। তাহলে 50 টাকা বিক্রি করেছেন। কি আলু এটা?
এটা এই সাদা আলু, আমাদের এটা হলো ইন্ডিয়ান আলু,
সাদা মানে কোন দেশের? ইন্ডিয়ান আলু। ইন্ডিয়ান আলু বিক্রি করছেন কত করে?
50 টাকা কেজি, লস করে বিক্রি করতেছি।
50 টাকা কেজি। লস করে বিক্রি করছেন। আপনারা তো সারা বছরই লস দেন। কিনেছেন কত করে তাহলে?
এটা কিনেছিল 52 টাকা, 54 টাকা।
52 টাকা, 54 টাকা। ক্যাশ মেমো দেখান,
আর এটা আমি এইটা কিনছিলাম হলো কলেজ স্টোরে।
দেখ ক্যাশ মেমো দেখান। ইন্ডিয়ান আলু আপনি কোলেস্ট্রল থেকে কিনেছেন?
যে ইন্ডিয়ান, এটা আমাদের স্টোর থেকে দিছিল। এটা ক্যাশ মেমো তো আমাকে দেয় না, আমার খালি কোম্পানির নাম দিছিল। যে কলেজ স্টোর থেকে কিনেছিলাম,
ইন্ডিয়ান আলু আপনি কোলেস্ট্রল, বাংলাদেশের কোলেস্ট্রল থেকে কিনেছেন না ইন্ডিয়ান?
স্টোরে রাখছিল, স্টোরে রাখছিল কলেজ স্টোরে।
স্টোরে রেখে দিয়েছিল। কোন দেশের স্টোরে রেখে দিয়েছিল?
আপনি এটা বগুড়া কলেজ স্টোর।
বগুড়া কোল্ড স্টোরেজে রেখে দিয়েছিল।
জি জি জি।
সেখান থেকে আপনি নিয়ে আসছেন 54 টাকা কেজি, কিন্তু ক্যাশ মেমো দেয়নি।
ক্যাশ মেমো জানে, এই যে খন্দকার কলেজ স্টোরে আলু নিয়েছিলাম,
খন্দকার কোলেস্ট্রল থেকে আলু কিনেছেন, ইন্ডিয়ান আলু 54 টাকা কেজি,
লস করে বেচলাম।
লস করে বিক্রি করতেছেন।
আলু পচতেছে দেখি রেট লাগিয়ে দেয়নি, এটা চালান দিছিল,
তো এখানে রেট লেখা নাই কেন? তো লিখে দিবে 54 টাকা কেজি, আপনি বিক্রি করছেন 50, তাহলে বুঝতাম যে 4 টাকা আপনার লস হচ্ছে।
লস করেই দিছি স্যার।
আপনি তো কিনেছেন 22-23 টাকা কেজি।
না স্যার,
আবার কথা বলেন, আমার কাছে প্রমাণ আছে তো।
আপনার কাছে আমরা তো মার্কেটে পাইতেছি না স্যার ওই রেটে।
তা আপনি পাইতেছেন না, প্রমাণক দেখান যে পাইতেছেন না। এখানে কি লেখা আছে? কিছুই তো লেখা নাই, খালি লেখা আছে এত বস্তা,
এই হ্যাঁ, রেট দেয় নাই, ওই যে টাকা নিয়ে ওনারা ওই কাগজ দিতে খালি কত বস্তা মাল দিল।
রেট বসাবেন না, রেট বসাবেন না, তাহলে কেমন লাগে স্যার? কি বলবি গো?
বীজ 32 বস্তা। কি লেখা আছে? বল। বল মানে কি?
বলে বড় বল
বড়টা বল 15 বস্তা, ভালো 103 বস্তা, টোটাল সিট সহ 150 51 কি বস্তা বুঝে নেবেন।
জি এখন জি
ভাড়া 9200 টাকা, এই তো।
জি
তাহলে এখানে কত টাকা আপনি কিনেছেন লেখা আছে?
না, লেখা নেই, কিন্তু টাকা দিছি ওই ব্যাপারী
ব্যাপারীকে টাকা দিয়েছেন, নগদে দিয়েছেন না ব্যাংকের মাধ্যমে?
ওইটাই। জি আপনি ইয়ে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ে টাকা
টাকা দিয়েছেন কিভাবে? এজেন্ট ব্যাংকের মাধ্যমে, কিন্তু রেট লেখা নেই, এই তো। তাহলে এই যে আপনারা যে কার্যক্রম পরিচালনা করছেন অস্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নাকি না স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে?
না, আমি খালি কি আপনি প্রায় আমার রসিদটা নেই, প্রায় রসিদের রেটটাও নেই
ক্রয় রসিদ নাই, আবার বিক্রয় রসিদও দেন না।
না, বিক্রয় রসিদ
এনার কাছে থামেন থামেন, চুপ।
ওনাকে থামেন, একটু ধৈর্য ধরেন।
স্যার, তাহলে কি বলেন?
ওনাকে চেনেন?
উনি আমার বাজারে থেকে বাকি বকেয়া ব্যবসা করে, চিনি।
আচ্ছা, বাকি ব্যবসা করে, আচ্ছা চেনেন, ওনাকে চেনেন?
জি
আজকে আলু বিক্রি করছেন ওনার কাছে কয় বস্তা?
জি, আপনি 5 বস্তা।
ক্যাশ মেমো দিয়েছেন?
না, বাকি দেখি এখনো টাকা পেমেন্ট দেয়নি,
পেমেন্ট দেননি, এজন্য দেননি।
দেয়নি এখনো, মাল ডেলিভারি নেয়নি, আজকে নেবে ক্যাশ মেমো।
কবে ক্যাশ মেমো দেবেন? কবে ক্যাশ মেমো দেবেন? এই পণ্য ক্রয়ের সিস্টেম হচ্ছে বাকিতে হতে পারে, নগদে হতে পারে, আংশিক বাকিতে, আংশিক নগদে হতে পারে, কিস্তিতে হতে পারে।
স্যার এখনো স্যার মাল ডেলিভারি নেয় নাই তো স্যার।
এগুলো আপনার ব্যবসায়িক ইন্টারনাল পলিসি। বিক্রি করছেন সঙ্গে সঙ্গে ক্যাশ মেমো দিয়ে দিবেন, এবং দেন না তো।
না, এখনো টাকাও পেমেন্ট করেনি স্যার। হ্যাঁ বলেন, এখনো আমার টাকা পেমেন্ট দেয় না। আপনি
লেখেন, ইনারা লেখেন ক্রয়ের ক্যাশ মেমো নাই। মূল্য তালিকা কই আপনার?
পিছনে এসেছে।
এখানে কেন কি লেখা আছে? এই যা দেশি আলু দেখেন, আপনি বললেন 50 টাকা কেজি, তাই না? ইন্ডিয়ান আলু 50 টাকা বলেছেন না? এখানে ইন্ডিয়ান আলু 50 টাকা লেখা আছে কোথাও বলেন তো?
না, ওইটা লেখা নেই,
লেখা নাই। কেন লেখা নাই?
এটা কম দামের আলু দেখি এই জন্য লিখিনি।
কম দামের আলু 50 টাকা কেজি, কম দামের আলু।
এখনকার বাজার মূল্য স্যার এটাই একটু কম।
তাহলে কত টাকা হলে বেশি হতে পারে বলেন?
এখন তো আপনি দেশি আলু
70 টাকাও লিখেছেন এখানে, তাই না? দেশি আলু 70 লেগেছে না পাইকারি?
আমাদের জি, ইন্ডিয়ান আলু রেট একটু কম আর দেশি আলুটার রেট একটু বেশি।
পাইকারি লিখেছেন কত?
আমাদের যেটা মনে করেন স্থানীয় যেটা আলু, এটার রেট একটু বেশি।
হ্যাঁ, আপনি 70 টাকা ওটা লিখেছেন, 50 টাকাটা লেখেননি।
জি জি, দেশি, আমাদের দেশি আলু,
70 টাকা দেশি আলু বিক্রি করতেছেন। শোনেন, কিনেছেন কত করে 70 টাকার ওটা?
এটা দেশি আলু আমার ব্যাপারীর স্যার, এটা আমি তো আনিনি, আমার ব্যাপারীরা আনছে স্যার।
ভাই কিনেছেন কত করে? ব্যাপারীকে এখানে হাজির করেন।
এ হাবিব করে,
কে বললেন বাসায় গেছে? কাছে আসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি কাছে আসেন।
এ হাবিব,
যিনি বললেন কাছে আসেন।
এ মতে তোমার ওই চালানগুলো দাও তো দেশি আলুর।
না না, মতি চালান ওইখান থেকে এখানে নিয়ে আসবে।
না স্যার, ওরা তো দেশি আলু বেচে স্যার, ওই যে আমার ব্যাপারী, ওরা যে মালটা নিয়ে আসছে ওইখান থেকে।
আপনি কে?
স্যার কাজ করি স্যার, আলু পেঁয়াজ তুলে গেছে
কোথায় কাজ করেন? তো উনি বাসায় গেছেন কিভাবে বুঝলেন?
একসাথে থাকি তো, কাছাকাছি দোকান,
কাছাকাছি দোকান। কোন দোকান ওনার?
এই যে এইখান থেকে দোকান।
ওই দোকান। তো ওনার সাথে আপনার সম্পর্ক কি? ওই দোকান তো আলাদা ওনার।
না, ওনার সাথে তো আমার সম্পর্ক নেই।
না না, ওই দোকান তো আলাদা, যাকে ডাকতেছেন।
না, এটা আমার দোকান স্যার, ওই যে খুচরা মাল বেশি, এটা আমার
কোনটা দোকান আপনার? ওইটা আপনার, এটা এটা আপনার। তাহলে ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে এখন নেই?
আছে। দেখি জি, নিয়ে আসি।
নিয়ে আসা দিবেন, নিয়ে আসা দিবেন।
হ্যাঁ নিয়ে আসি কি, এই ব্যাপারীর কাছে আছে স্যার।
থামেন থামেন, ব্যাপারের কাছে থাকবে না, আপনার কাছে থাকবে না।
হ্যাঁ, ব্যাপারীরা দেশি আলু বেচে তো, আর আমি বড় হলে বেশি, ওরা দেশি,
লেখেন, আলু ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রয়ের ক্যাশ মেমো দেয় না। এবং 3 নম্বরটা লিখবেন হচ্ছে ইন্ডিয়ান আলুর মূল্য তালিকা নেই,
কিন্তু এখন আমার টাকায় পেমেন্ট করে না
টাকা দিলাম না, কাজ দিব, সমস্যা
লেখা থাকবে বকেয়া।
স্যার। এই যে লেখা আছে,
লেখা থাকবে স্যার।
না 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 না, থামেন, আমি বলি শোনেন, ওই যে উনি টাকা দেননি বলতেছেন যে,
এখনো দেইনি মাল, মালটা ডেলিভারি এখনো অনেক স্যার। এই যে এখন ও মালটা নিচে রেট করি
উনি যখন টাকা দিবেন তখন লিখে দেবেন পরিশোধ, এর আগে লেখা থাকবে বকেয়া। সমস্যা কোথায়?
স্যার। এই যে আমি লিখে রাখছি, এখনো সে টাকা ডেলিভারি দেয় না।
কোথায়
এই যে এখানে ওনার স্লিপ এখানে লেখা।
আমার ওখান থেকে দেখে লিখেছে, এগুলো চলবে না।
না স্যার, আমি হাত দেবো না স্যার, আপনি এখানে লেখা আছে বিআই দেখেন, এখানে ফুলবাড়িয়া, দেখেন এখানে লেখা আছে।
থামেন থামেন থামেন, একটু ধৈর্য ধরেন।
বিআই।
এটা কি লেখা আছে?
ওই যে
থামেন, স্টিক আলু মানে কি?
স্টিক আলু, এই যে আপনার এই দেশি স্টিক আলু,
দেশি। এটা কি লেখা আছে? কত বস্তা কত করে রেট লেখা নাই তো।
এটা এক বস্তা 4000 টাকা।
4000 টাকা। কয় কেজি থাকে?
আপনি হলো 60 কেজি।
60 কেজি থাকে। কোথাকার আলু এটা?
এটা স্থানীয় আমাদের দেশি আলু, এটা রংপুরে।
কোথাকার সেটা? রংপুরের আলু।
জি
66 টাকা কেজি।
জি, এটা ক্যাশ মামা আমার বিচার,
66 টাকা কেজি। আর পরেরটা কি লেখা আছে? 16,470। এটা কি?
এটা বাকি স্যার।
কোথায়?
এই ব্যাপারীর কাছে সাবেক দিয়ে পাবো।
66 টাকা। এটা কি ডায়মন্ড?
জি, 60 কেজি।
কয় কেজি থাকে এক বস্তায়? ডায়মন্ড 60 কেজি,
জি স্যার।
56 টাকা কেজি।
জি,
মূল্য তালিকা লেখা নেই, এটাতে কিছুই লেখা নেই, কিছু বোঝা যাচ্ছে না কিছু।
এই যে এলসি দিয়ে এটা রসুন নিয়েছিল, খুচরা রসুন।
হ্যাঁ, এটা কি?
এটা আলু,
কত করে
এটা আপনার হলো 3 বস্তা স্যার।
বিক্রি করছেন?
বিআই ওনারই স্লিপ, ওনারই স্যার, এই ওনারই বিআই ফুলবাড়ি, ওনারই স্লিপটা।
এনার না তো, এটা এখন দেখলেন। আপনার কি কি অপরাধ হয়েছে না হয়নি বলেন তো?
জি স্যার, এই মালটার অপরাধ।
কি অপরাধ হয়েছে বলেন তো?
আমি ক্যাশ মামা আনিনি।
ক্যাশ মেমো আনেননি, আর অপরাধ নাই। ইন্ডিয়ান আলু বিক্রি করতেছেন আপনি?
জি, ইন্ডিয়ান এটা,
ইন্ডিয়ান আলু, তার ক্রয়ের ক্যাশ মেমো আছে?
সেইটাই তো বলতেছি স্যার।
বিক্রির আপনি মূল্য তালিকা দিয়েছেন?
না
কেন? ওনার কাছে বিক্রি করছেন 60 টাকা কেজি।
না স্যার, 50 টাকা কেজি।
কই, কোথায় দেখান তো,
যেটা চালু আছে সেটা দিবেন।
কোথায় লেখা আছে? এই যে 60 লেখা আছে, এরও 60, এরও 60, 60 লেখা আছে তো, 60 লেখা আছে তো।
এই 60 আপনি 3 বস্তা হলো 9000, 60 কেজি স্যার। এটা 60 কেজি করে বস্তা, 3 বস্তা 60 কেজি করে আপনি 9000 টাকা দাম।
লেখেছেন? তাহলে এখন থেকে কি করবেন আপনি?
ক্যাশ মেমো রাখবো স্যার, আর মূল্য তালিকা ঠিকভাবে রাখবো।
আর মূল্য তালিকা, মূল্য তালিকা ঠিক মতো দিবেন।
জি
কিন্তু অন্যান্য কোনো আলু ক্রয়েরই ক্যাশ মতো আপনার কাছে নাই, শুধু ইন্ডিয়ানটা না তো।
না, এইটা আছে স্যার, এই দেশিটা, দেশিটা।
কোথায় আছে? কোনটা আছে? কোনটা? এটা 25 তারিখের তো।
হ্যাঁ, 25 তারিখে এই লাল আলু যেটা আনছিলাম সেটা ক্যাশ মেমোটা আছে।
এটা নিয়ে সমস্যা।
70 করে বিক্রি করতেছেন, এটাই লেখা আছে তো 70।
না স্যার, কম দাম বেশি না, এটা দেশি, আপনি এই যে দেশি আপনাদের ওই যে ওইখানে আছে দেশি, এটা একদম আপনার যে ছোটো ছোটো আলু, এটা দেশি।
সেটা কই?
তাহলে আপনারা অপরাধ স্বীকার করেন, এখন থেকে আইন মেনে ব্যবসা করবেন।
ঠিক আছে জি, অপরাধ স্বীকার করলাম স্যার, আইনত ব্যবস্থা।
আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললেই বাড়িয়ে দেবো, আপনি বলতে থাকেন আমি বাড়াতে থাকি।
না, আমার অপরাধ আমি স্বীকার করলাম স্যার।
লেখেন, একটা লেখেন, 38 ধারে লেখেন। কিন্তু ভয়াবহ চিত্র।
বেচা কিনে নেই স্যার।
আমি তো নিজেই তো 15 দিন থেকে আলু, 15-20 দিন থেকে আলু কিনে নেই।
দাম
ঠিক আছে,
সবার মানে স্ট্রাইক করে দেওয়া উচিত ধর্মঘট, যে না আলু কিনবো না।
স্যার বলছে আলু ডাকি না কি করবি তো?
কারণ আপনারা এই যে 22 টাকা 23 টাকা কেজির আলু বিক্রি করতেছেন,
ওই রেটে তো আমাদের দেয় না স্যার কিনে।
আপনার ক্যাশ মেমোটা একটু দেখান, আমি বুঝিয়ে দিচ্ছি। আপনার আমার কাছে আছে, এলসির কত করে পড়ে সব রেট আমার কাছে আছে। আমি ডকুমেন্ট নিয়ে কথা বলছি,
ঠিক আছে, আপনি যদি অপরাধ মনে না করেন তাহলে একটা কথা বলে দিলেন, যেখানে মাল মনে করেন আপনি হিলি বন্দরে আসে, ওইখানকার পার্টিরে আমাদের ওই রেটে মাল দেয় না স্যার।
বলেন। হ্যাঁ, যে রেটে দেয় সেটা শোনেন, আমি বলি, যে রেটে দেয় সে রেটে আপনি নেন, নিয়ে ক্যাশ মেমোটা আমাদেরকে একটু দেখান, আমরা তাদেরকে ধরি।
আমরা ওই জন্যে স্যার
কিন্তু আপনি তো সে সহযোগিতা করছেন না তো।
আমার
তার সাথে আপনার একটা আতাত রয়েছে, যোগাযোগ রয়েছে, যোগ সাজস রয়েছে, তাহলে সেও লাভ করছে, প্রতারণা করছে, আপনিও প্রতারণা করছেন। উইন উইন সিচুয়েশন দুইজনের, সব ভোক্তাদের পকেটে টাকাগুলো খুলে নিচ্ছেন। সহযোগিতা করতে হবে, না হলে আপনিও সমান অপরাধী। সরকার যখন মূল্য নির্ধারণ করে দিয়েছে আলুর, আপনার উচিত হবে ব্যবসায়ী হিসেবে ওই সরকার কর্তৃক নির্ধারিত যে মূল্য এর চেয়ে বেশি দামে কেনা যাবে না বিক্রির উদ্দেশ্যে। যদি কিনেও থাকেন এটি অপরাধ, বিক্রি করলে আরেকটি অপরাধ, তাহলে দুইটা অপরাধ একসাথে হয়ে গেছে আপনার।
স্যার আমি গেলাম, আমি কাঁচামাল কিনি তো, কাঁচামাল কিনবো তো, কাঁচামাল বেশি আলু কাকা 50 টাকাটা 55 60 পিস লাগবে।
আপনি কত করে বিক্রি করবেন এই আলু? 50 টাকা নিচে।
তাছাড়া তো ফুলবাড়িয়া,
কোথায় বিক্রি করবেন আপনি? ফুলবাড়িয়া।
এই ফুলবাড়ি বেশি দিন
এই ফুলবাড়িয়া
হামবাইলে এক মাইল হবে।
আপনার দোকানেও আমরা যাব, মূল্য তালিকা দিয়ে দিবেন।
যান স্যার, দিছি কাকা, দিছি, আগে দিছিলাম।
ওনারা খুচরা ব্যবসায়ী যারা করে তারা 70-এর নিচে তারা আলু বিক্রি
এই যে দেখেন, আপনার নামে কমপ্লেন।
তোর কথা ওই গেছি মনে
ও তো ঠিকই বলেছে, বাস্তব অভিজ্ঞতা থেকে উনি বলেছেন।
আমার না স্যার, স্যার এইটা কিন্তু 2 কম 70 কম দেয় না, এটা 75 বেশি নাহলে কাকা হবে না, 2 কম 70 দিবেন না, কোন 2 কম 70 নিতে পারবেন না এটা। তাই কোন 70 টাকার এক মিনিট কম নেই, তাহলে কেমন দিব কও, আমি কি করবো কও?
এখানেই তো সমস্যা, ক্রয়ের ক্যাশ মেমো নাই,
আর 50 টাকাটা 55 টাকা আমি হোটেলে দিই, 5 টাকা গেলাম হোটেলে করি, ওটা খুচরা নেয় না, ওটা হুটা হয়, হুটা বুঝলেন, একবারে শুকান শুকান হয়, ওটা হোটেল স্যার নেয় না, হ্যাঁ ওটা হোটেলে নেয়।
কি হয় না হয় সেটা আমার দেখার ইস্যু না। আপনি মূল্য তালিকা দিবেন, ক্রয়ের ক্যাশ মেমো নেবেন।
যান একদিন যান, দেবো ক্যাশ, ওটা দিয়ে যাবো স্যার। গেলাম, আসসালামু আলাইকুম স্যার।
সাক্ষী পেনের নাম্বার এদিকে আসেন,
আচ্ছা,
স্যার
সাক্ষী পেনের নাম্বারটা এদিকে আসেন, এদিকে আসেন।
টাকা দিয়েছো।
সাক্ষী দেন আপনি।
টাকা লাগবে না ভাই, কাল টাকা।